আরে মালু, গ্রামের জীবন কত শান্ত!
শান্ত তো বটেই, কিন্তু পেটে শান্তি নাই। নাস্তা কোথায়?
সর্বনাশ, সর্বনাশ!
কি হইছে রে? ভূত দেখছস নাকি?
না রে, শহর থেকে একটা ড্রোন আইছে, উড়ে উড়ে ভিডিও করতেছে।
ড্রোন মানে গুপ্তচর, আমাদের গোপন কথা রেকর্ড করতেছে।
আমার তো কোনো গোপন কথা নাই, শুধু ঋণের কথা ছাড়া।
আমি তো ভয়ে ঘামতেছি।
কিরে ব্যাটারা, এভাবে দাঁড়িয়ে আকাশ দেখছিস কেন? বৃষ্টি পড়বে নাকি?
চাচা, ওই জিনিসটা দেখেন, উড়ে উড়ে সব দেখতেছে।
আরে ওটা ড্রোন, শহরের পোলাপান ভিডিও বানায়।
ভিডিও? আমি কি টিভিতে আসব?
যদি বুদ্ধি কম দেখাস তাহলে অবশ্যই আসবি।
আমরা ড্রোন তারে দেই।
কিভাবে?
গরুকে ভয় দেখাই, গরু দৌড় দিলে ড্রোন পালাবে।
ভূত, ভূত!
হুম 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 হুম।
বাঁচাও, গরুই এখন ড্রোন।
চাচা, আমি ইউটিউবের জন্য ভিডিও করতেছি।
ভিডিও কর, কিন্তু গ্রামের মানুষরে ভয় দেখাইস না।
তাহলে আমি হিরো হব।